একটা বাস্তব ঘটনা শোনালো। ও মা জননীরা, একজন মহিলার গর্ভে একটা পুত্র সন্তান ছিল। ওই মহিলাটা বাবাজি গর্ভে সন্তান নিয়ে কোরআন পড়তো, ওই মহিলাটা গর্ভে সন্তান নিয়ে আপনার কিনা নামাজ পড়তো, ওই মহিলাটা গর্ভে সন্তান নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তো। বাবাজি মুসলমান কোনোদিন নামাজ কাজা করতো না। এক মাস বাচ্চার হয়ে গেল তবুও নামাজ ছাড়ে না, 2 মাস হয়ে গেল তবুও আপনার নামাজ ছাড়ে না, 3 মাস হয়ে গেল বাচ্চার তবুও নামাজ পড়ে না, আপনার কেন নামাজ বাকি দেয় না। বাবা যে 4 মাস হয়ে গেল 5 ওয়াক্ত নামাজও ছাড়ে না, তাহাজ্জুদের নামাজও বাদ দেয় না। বাবা যে এরকম ভাবে নিয়ে যখন বাবা বাচ্চাটার 9 মাস হয়ে গেল তবুও বাবা নামাজ পড়ে যায়, এক ওয়াক্ত নামাজ কাজা করে না। ওই মহিলাটা বাবাজি একদিন হঠাৎ করে বাবা পেটে আপনার যন্ত্রণা উঠলো, প্রসাবে যন্ত্রণা উঠলো। ওই মহিলাটাকে নিয়ে আপনার নাসির ভূমে নিয়ে যাওয়া হলো। নাসির ভূমে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে বাবাজি ওই মহিলার গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। জন্ম নেওয়ার পরে ওই বাচ্চাটা শুধু জিকির করতেছে, আল্লাহ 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 করে বাবা জিকির করতেছে। বাবারা নাসেরা বলতেছে, এ মহিলা, আমরা তো জীবনে এতদিন পর্যন্ত আমরা অনেক বাচ্চা দেখলাম, কিন্তু তোমার মতো সন্তান এখন পর্যন্ত কোনোদিন দেখি না, আজকে প্রথম দেখলাম। বাবা যে মহিলাটা বলতেছে, এ নাস, কি ব্যাপার আমার সন্তানের বারে কি কথা বলতেছে বলো না। নাস বলতেছে, বলো ওগো মহিলা, তোমার বাচ্চাটার মুখ থেকে তোমাদের আল্লাহর নামের জিকির করে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরও, যখন বাবা যে এই কথা বলা, নাসিরে বলতেছে, গো মহিলা, তুমি কেমন নারী, তুমি কেমন মহিলা, তোমার গর্ভে সন্তান জন্মগ্রহণ করার পরে আল্লাহ আল্লাহ জিকির করে কেন? বাবা মহিলাটা বলছে, গো নাসির, আমার গর্ভে যখন বাচ্চা ছিল আমি মিথ্যা কথা বলতাম না, আমার গর্ভে যখন বাচ্চা ছিল আমি জীবন নামাজ কাজা করতাম না, আমার গর্ভে যখন বাচ্চা ছিল জীবন তাহাজ্জুদের নামাজ বাকি দিতাম না, আমার গর্ভে যখন বাচ্চা ছিল জীবনে আমি বাইরে বেড়াতাম না। এ নাসেরা, তবে শোনো গো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা এ পরিবর্তিতে আমার একটা নেক সন্তান দিয়েছে।
সুবহানাল্লাহ।
মা কালা শুনে যান, মারাতে বেলা গমাও, আপনাদের গর্ভে যখন সন্তান আসবে, ও মা জননী কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করেন। মা গো মা যখন গর্ভে সন্তান আসবে নামাজ পড়ে না, মা গো মা নিশ্চয় সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে ও গো মা জননী বড় হয়ে ভাত দিবে। আর যদি কোরআন নামাজ রোজা না করেন, ওই সন্তানটা বড় হয়ে ওই মায়ের মুখে লাথি মারবে, এক মুঠো ভাত দিবে না।
চারতলা বাড়ি করবে, বাড়ির ওপর লাগবে মা বাবার আশীর্বাদ, এই ঘরে সবাই আসবে, শুধু বুড়ে আর বুড়ি বাদ। কি গো, যে সন্তান গর্ভে সন্তান নিয়ে নমাজ রোজা হজ যাকাত করেনি, যে সন্তানকে নিয়ে মেলাতে ঠেলা খেয়েছে, যে সন্তানকে নিয়ে সিরিয়াল দেখেছে, যে সন্তানকে নিয়ে চুরি করেছে, ওই সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করার পরে বড় হওয়ার পরে ওই সন্তান আপনাকে দেখবে না, মুখে লাথি মারবে, চারতলা বাড়ি করবে, সামনে লিখবে, মানুষকে দেখাবে দেখো আমার মা বাবাকে কত ভালোবাসি, আর লিখে রাখবে মা বাবার আশীর্বাদ।
ঠিক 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 ঠিক।
সবাই এই ঘরে আসবে, শুধু বুড়ে আর বুড়ি বাদ। চার চাকা গাড়ি কিনবে, ওই গাড়ির সামনে লিখবে বাবা যে কি মা বাবার আশীর্বাদ। সবাই গাড়িতে চড়বে, শুধু বুড়ে আর বুড়ি বাদ। কেন? আপনার দোষে আপনি আপনার বাচ্চাকে নষ্ট করেছেন, না করেনি? একজন মহিলা একটা সন্তানকে নিয়ে খতম পড়তে গেছে। হ্যাঁ, তো বাচ্চাটা বলছে মা আমি মুই দেবো। এই কথাটা শুনতে আপনাদেরকে ভালো লাগছে কি গো?
তো
মুই দেবো, মুই দেবো, পেশাব করবো, বুঝলেন না?
পেশাব করবো
তো ও বলছে যে হারে বেটা, এত জোরে এই এতগুলি মেয়েদের সামনে, এতগুলি লোকের সামনে এই কথা বলিস না, এদিকে আয়। তোর যখন পেশাব চাপাবে তখন বলবি যে মা আমি গান গাহাবো, তোকে পেশাব ফেলে চলে আসবো। বাবা বাচ্চা ছেলে তো শিক্ষা করে দিয়েছে। 3 বছর পরে ওই ছেলেটার আব্বা সৌদি আরব থেকে বাড়িতে এসেছে। আসার পরে সেই দিনকে বাবা যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। বিবিতে বলছে স্বামী গো, হ্যাঁ 3 বছর পর আসলেন, একটু ভালো মন্দ গল্প করলাম, হ্যাঁ ভালো মন্দ একটু ভালো গল্প সল্প করতেন, তা তো হলো না। এখানে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, একটু দেখে আছে, কাল সকালবেলা আসবো, আপনি আমার বেটা কাছে রাতের বেলা থাকেন। ঠিক আছে যাবে তো যা। যখন গভীর রাত হয়েছে, বেটা বলছে আব্বা আমি গান গাহাবো। যাই এখন গান গাছ না, পাশের বাড়িতে মানুষ মারা গেছে, এখন যদি গান গাহাস লোকে শুনলে নিন্দা করবে, চুপচাপ ঘুমা। আবার একটু পরে বলছে আব্বা গান গা, তোকে মানা করছি না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, চুপচাপ থাক, সকালবেলা গান গাহাস। আবার একটু পরে বলছে আব্বা গান গাওয়া, বলছে জ্বালা সহ্য তো করা গেল না, এই তোর যখন এত গান গাওয়া শখ, আমার কানে কানে গাহা। যেমন বলে যে কানে কানে গাহা, অমনি বাবাজি কি করেছে, বাচ্চা ছেলে তো বাবা চেন খুলে পুরুত করে বাপের কানে গরম গরম দিতে শুরু করেছে।
দিয়েছে,
বলে বাপ কি ব্যাপারে বাপ, তোর গরম গরম গান করে?
মেশিন স্টার্ট করে
বলে আব্বা তুমি জানো না এটা তো আমার গরম গরম গান। বলে কি এটা তোর গরম গরম গান?
গরম।
সকালবেলা বিবি এসে যাই বেটাকে কি শেখালছো বলো? স্বামীকে বলতে ভুলে গেছি গো, মাফ করে দেন। ছেলেটাকে খতম করতে লেগেছে তো বলে মুই দেবো, তার লেগে আমি ওকে বলেছি এই কথা বলবি না, তোর যখন পেশাব চাপাবে তখন বলো যে গান গাহাবো। এই ছোটবেলা তাকে অভ্যাস থেকেই গেছে।
হ্যাঁ বাবা যে মুসলমান, তাই বলতে চাই ছোটবেলাতে বাচ্চাদেরকে যেটাই শিক্ষা দিবেন সেটাই শিখবে। 12-13 বছর যখন হবে, যখন বলবেন যে নমাজ পড়তে যা, যাবে? যাবে গো? বাচ্চাদেরকে ছোট থেকে মানুষ করতে হবে। দেখবেন ওই ছেলেটা বড় হয়ে বাবা যে একজন আল্লাহর নেক বান্দা তৈরি হবে। জোরে বলে
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, ও মা কালা শুনে যান না রাতের বেলা গো মা জননীরা, আমার কথা হয়তো আপনাদেরকে শুনতে খারাপ লাগবে। এ মা জননী, এটাই হলো বাস্তব আর এটাই হলো সঠিক। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, যারা সন্তানদেরকে ঠিক মতো মানুষ করলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারা দুনিয়াতে একটা সুন্দর ঘর বানালো।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, এ সোনা মানিকেরও, তাই মা জননী আপনারা যদি জান্নাত পেতে চান গো মাও, আপনাদেরকে দু তিনটা কথা বলবো। এই দুই তিনটা কথা যদি আপনি মেনে চলতে পারেন, ওগো মা জননী মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, এক নম্বর জিনিস হলো স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত রাখতে হবে।
সুবহানাল্লাহ।
কি গো? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখতে হবে। এখন অনেক বিবি আছে স্বামীকে ভালোবাসে না, আর অনেক স্বামী আছে বিবিকে ভালোবাসে না। শুধু মা বোনের দোষ দিলে হবে না, কিন্তু ছেলেদেরও দোষ আছে। বাড়িতে বউ থাকতে আর একটা লাইন করে।
ঠিক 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 আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক বলছি না ভুল বলছি? বাড়িতে বউ থাকতে আর একটা লাইন করে। বাবা যে মুসলমান শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় আগে তোমার নিজের বাড়ির বউটার খোঁজ নাও, তোমার বউ খেলো কি খেলো না। ওরে বাবার বউ তো খোঁজ নিলই না, এদিকে ফোন করে বলছে তুমি আমার জানে জান, তুমি আমার প্রাণের পর, তোমাকে না পেলে আমার জীবনটা দিব কোরবান। কিরে ভাই আছে না নাই? তোমাকে যদি বিয়ে না করতে পারি আমি গলাতে দড়ি দিব, তোমার জন্য হাত কাটবো, তোমার জন্য বুক কাটবো। না ভাই না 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 না, কোন মেয়ের জন্য হাত কাটতে যাবেন না, কোন মেয়ের জন্য গলায় দড়ি দিতে যাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওমা খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া তৈয়ার করেছি।
সুবহান সুবহানাল্লাহ।
এই বাবা যে মুসলমান ভাইরা, তাহলে খানোকায় কেন একটা মেয়ের জন্য আপনি হাত কাটবেন, কেন আপনি একটা ছেলের জন্য কেন গলায় দড়ি দিবেন? অনেক ইয়ং ছেলেরা আছে বাবা যে গরিবের ঘরে মেয়েদেরকে ভালোবাসার ছলনা করে কত রকমের আপনার মেয়েদেরকে নষ্ট করতেছে। না মা জননী এই কখনো ভুল কাজ করবেন না, করবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা হলো খাতুন জান্নাতের মতো নারী। আল্লাহ বলে যারা খাতুন জান্নাতের মতো নারী হয় মরার পরে ওই ব্যক্তি হবে জান্নাতি, জান্নাতি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এ মা কালো শুনে যান মা, রাতের বালক, আপনাদের একটা বাস্তব ঘটনা শোনাই। একজন ব্যক্তি ফজর নামাজের পর বাবা যে মুসলমান কবর জিয়ারত করতে গেছে। কি করতে গেছে? কবর জিয়ারত। কবর জিয়ারত করতে গেছে। যাওয়ার পরে বেরাদার ইসলাম ওই কবরে একটা কবর থেকে একটা মহিলার কান্নার আওয়াজ আসতেছে। কি আসতেছে?
মহিলার কান্না,
মহিলার কান্নার আওয়াজ। বাবা যখনই আসা, ওই ব্যক্তি কি থাকে ভাই ওখানে? মায়ের আছে দৌড়। গ্রামবাসীদেরকে বলেছে, ভাই আজ কবরস্থান জিয়ারত করতে গেছিলাম, একটা মহিলা কান্না করতেছে, হ্যাঁ তাই দেখলাম। তো চলো তোমরা গিয়ে দেখবে। গ্রাম মানুষদেরকে সবকে ডেকে নিয়ে এসেছে, সবাই আপনার কবরে কান লাগায় শুনতেছে। বাবা যে মুসলমান মহিলাটার আপনার কান্নার আওয়াজ বেরোতেছে, আমাকে কবর থেকে বের করো, আমাকে কবর থেকে বের করো। বাবা যে সমস্ত গ্রামবাসীরা বলতেছে কি করা যায়? ইমাম সাহেবকে বলা হলো, ইমাম সাহেব কি করবো বলেন? তো ইমাম সাহেব বলছে এক কাজ করো, মহিলাটাকে কবর থেকে বের করো। দু চারজন এসে বাবা কবর থেকে খন্দন করতে লেগেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কবরটা যখন বাবা খন্দন করতে লেগেছে, কবরটা একটু যখন পাকা হয়েছে, পাকা হওয়ার পরে মহিলাটা বলছে, গো ভাইরা, তোমরা সম্পূর্ণ কবরটা ফাঁকা করো না। যারা কবর করতেছিল তারা বলতেছে, বলো গো মহিলা, তুমি তো এখনই বললে কবর থেকে বের করো, আবার বলতেছে কবরটা ফাঁকা করো না, কারণটা কি? মহিলাটা বলছে, গো ভাই ভাই, আমি কবরে উলঙ্গ অবস্থায় আছি, আমাকে একটা পাশের বাড়ি থেকে কাপড় এনে দেন। বাবাজি কাপড় এনা হলো। আনার পরে মহিলাটা বাবাজি মুসলমান কাপড়টা পরিধান করলো। পরিধান করার পরে বলতেছে, ওগো ভাইরা, তোমরা সম্পূর্ণ কবরটা ফাঁকা করে দাও। বাবাজি সম্পূর্ণ কবরটা যখন ফাঁকা করা হলো, মহিলাটা কবর থেকে উঠে বাবা বাড়ির দিকে দৌড় মারতে লেগেছে। মহিলাটা দৌড়ে যায়, যারা কবর করছিল তারাও মেয়েটার পেছনে পেছনে যায়। বাবা যে গোটা এলাকা খবর হয়ে গেল, একজন মহিলা কবর থেকে বেরিয়ে এসেছে। বাবা সমস্ত গ্রামের লোকেরাও আপনার মহিলাকে দেখার জন্য বাবা এসেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, যারা কবর করতেছিল দুজন মহিলাকে বলল, গো মহিলা, তোমরা এক কাজ করো, ওই মহিলাটা কবর থেকে কেন বেরিয়ে আসলো একবার যাও যাও জেনে নাও জেনে নাও। বাবা যে মুসলমান কোন মতেই কপাট খোলে না। বাবা সময় মিলে কপাটটাকে যখন ভেঙে ফেলা হলো, মহিলাটা বাবাজি চেয়ারে এইরকম ভাবে বসে আছে, পেছন থেকে আপনার দুজন মহিলা এসেছে। আসার পরে যেই মহিলাটা কবর থেকে উঠে এসে চেয়ারের উপর আপনার বসে আছে, দুজন মহিলা মাথাটা আপনার হাত দিয়েছে। যেমন মহিলা তার মাথাটা ঘোরাতে যাবে কি বাবা, মাথার কাপড়টা সরে গেছে।
বেরাদার যেমনই মাথার কাপড় সরে যাওয়া, মাথাতে একটাও চুল নাই, শুধু বাবা মগজ দেখা যায়,
আল্লাহ,
শুধু মগজ, চুল নাই। মহিলা দুটো বলছে, বোন তোমার মাথা চুল নাই কেন? হ্যাঁ, মাথায় চুল নাই কেন? এগুলা আমাদের দরকার আছে না নাই? জি, এগুলা বাস্তবে চলছে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরা, এ সোনা মানিকেরা, এ আব্বাজি মুসলমান ভাইরা, মাথাতে বাবা চুল নাই। বেরাদার ইসলাম মাদার সামানিকেরা, মহিলা দুটো বলছো, গো বোন তোমার মাথার চুলগুলো গেল কোথায়? বাবাজি মহিলাটা বলছে, বোনেরা আমি 1 থেকে নিয়ে 1.5 বছর আগে আমি পুরুষদেরকে মাথার চুলগুলো দেখিয়ে বেড়াতাম, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারাও আমার মাথার চুলগুলোকে টেনে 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 জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছে, শুধু মাথার মগজ দেখা যায়। এইরকম ভাবে বাবাজি বলতে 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 বাবাজি আপনার মুখ থেকে কাপড়টা সরে গেছে, যেমনই বাবা সরে যাওয়া সরে যাও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আপনার দুটো ঠোঁট বাবা নাই। মহিলা দুইটা বলতে জগবন তোমার ঠোঁটগুলো গেল কোথায়? মহিলাটা বলছে, বোনেরা আমি 1 থেকে 1.5 বছর আগে আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমার ঠোঁটে লিপস্টিক দিতাম, প্রত্যেকটা পুরুষদেরকে দেখে বেড়াতাম, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারাও আমার ঠোঁটগুলোকে জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছে। এ বাবাজি মুসলমান ভাইয়েরও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবাজি এই কথা বলার পরে হাত পায়ের বাবাজি নাখুন গুলো নাই।
আল্লাহ,
বেরাদ ইসলাম মহিলাগুলো বলতে জগবন তোমার হাত পায়ের নাখুন গুলো গেল কোথায়? তখন মহিলাটা বলছে, বোনেরাও আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমার হাত পায়ে আমি কুমকুমি ব্যবহার করতাম, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারাও আমার সমস্ত নাখুন গুলোকে তুলে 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 জাহান্নামের আগুনে পুড়াইয়া দিয়েছে।
আল্লাহ,
যেমন বাবা এ কথা বলার পরে ওই মহিলাটা যেন বাবা আবার ইন্তিকাল হয়ে গেল। তাইলে বাবা যে এখানে কি বোঝা গেল? মহিলাটা কেন কবর থেকে এসেছিল? মহিলাটা কবর থেকে এই কারণের জন্য এসেছিল। এ বোনেরা, তোমরা কখনো মাথাতে খালি মাথাতে ঘুরে না, তোমরা কেউ ঠোঁটে লিপস্টিক দিও না, তোমরা হাত পায়ে কেউ কুমকুমি ব্যবহার করো না। যদি তোমরা খালি মাথা ঘুরে বেড়াও আমার মতো তোমাদের হাল হবে। তোমরা যদি ঠোঁটে লিপস্টিক দাও আমার মতো তোমারও হাল হবে। তোমরা যদি হাত পায়ে কুমকুমি ব্যবহার করো আমার মতো তোমাদেরও হাল হবে। ওগো মা জননী, ও সোনা মানিকেরা, ওগো মা জননী, জীবনও ঠোঁটে লিপস্টিক দিবেন না।
কি গো বৌমাদেরকে লিপস্টিক দিতে দেবেন? হ্যাঁ, কাল থেকে কেউ লিপস্টিক তুই আপনার কিনে দেবেন না। হাত পায়ে যেগুলো আপনার ওই কুমকুমি দেয়, এই কুমকুমিটা হচ্ছে আমাদের চামড়া জাতীয় জিনিস। যে মহিলা হাত পায়ে কুমকুমি ব্যবহার করে তার জীবনে ফরজ গোসলই হবে না, উজুও হবে না, আর উজু না হলে নমাজও হবে না, কোরআন তেলাওয়াত হবে না, হবে নাকি? কি গো? তাহলে আজ থেকে ওয়াদা করলেন, নিজের বিবি হোক, নিজের বোন হোক, নিজের মা হোক, নিজের ভাবি হোক, তাদেরকে মানা করবেন যে আজ থেকে কেউ ঠোঁটে লিপস্টিক দিবে না, তারপরে বাবাজি হাতে কুমকুম ব্যবহার করবে না। এখন তো বাবা কিছু কিছু ইয়ং মেয়েরা আছে, ইয়ং ছেলেরা আছে, কিছু ইয়ং মেয়েরা বাবাজি এমন ভাবে ঠোঁটে লিপস্টিক দেয়, যখন কুরকুরি বা আপনার পাপড় খায় না, পাপড় সঙ্গে লিপস্টিক ভিতরে যায়, এত তারা লিপস্টিক দেয়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমাদের মুর্শিদাবাদের এলাকাতে বাবাজি জলসা করে বাড়াতে চার চাকা নিয়ে, হ্যাঁ তো জান্নাটা খুলে রেখেছে বাবা, গা হাত পা ঘেমে গেছিল, যেটা হাওয়াটা লাগবে ভালো লাগবে, তো জান্নাগুলো খুলে দিয়েছি চার চাকার। তো আমি বাড়াচ্ছি, তো কিছু ইয়ং ছেলেরা একদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, তো দেখ মেয়েটা কত ঠোঁটে লিপস্টিক দিয়েছে, দেখ কত সুন্দর লাগছে। জি বাস্তব ঘটনা। তো আর একটা ইয়ং ছেলে বলছে যে মেয়েটাকে যদি একবার কিস করতে পারতেন, যেরকম নাউজুবিল্লাহ। কেমন ছেলে যে একজন মহিলাকে দেখার পরে এইরকম যদি ধারণা হয়, জানতে হবে ওই শয়তান, শয়তান, শয়তান। আর কিছু মহিলা আছে যারা ঠোঁটে লিপস্টিক দেয়, এরা হলো জাহান্নামের লোকরি। নাকি বলছে? মা খালা শুনো, মা রাতের বেলায় মা তুমি এখন রঙে রঙে তুমি তামাশা করতেছো, যেদিন তুমি অন্ধকার কবরে যাবে সেই দিন তুমি বুঝবে, নাকি গো? সেই দিন বুঝবে যে কত ধানে কত চাল, কেন আমি নমাজ পড়িনি, কেন আমি রোজা করিনি, কেন আমি পর্দা করিনি, কেন আমি ঠোঁটে লিপস্টিক দিয়েছিলাম, কেন হাত পায়ে কুমকুমি দিয়েছিলাম। সেই দিন কবরে গিয়ে বুঝবেন, একদিন না একদিন মরতে হবে, কি হবে না? জি তাই কই বলতে আছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে, খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে, তোমার সাথে আমল ছাড়া কিছুই নিয়ে যাবে, তোমার সাথে কাপন ছাড়া কিছুই যাবে না।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, চল ছাতরি যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দুয়া, করবে মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরও, এক ধরনের আপনার মহিলা আছে, স্বামীর সামনে তাদেরকে সাজতে ভালো লাগে না।
ঠিক ঠিক ঠিক
জি, স্বামীর সামনে তাকে বাবাজি সাজতে ভালো লাগে না। যখন বাবা আব্দুর রহমানের আব্বা কলকাতা, বোম্বাই, দিল্লি চলে যাবে, তখন বাবা আলমারি থেকে 3000 টাকা দামের শাড়ি বের করবে, বাবাজি গলাতে হার লাগাবে, চুলগুলোকে আপনার শ্যাম্পু করে নেবে, বাবাজি এমন ভাবে সেজে থাকবে, ঠোঁটে থাকবে লিপস্টিক, কপালে থাকবে টিকলি, গলাতে থাকবে একটা হার, লাল বেনারসি শাড়ি পরে বাবা চুলগুলোকে আপনার উড়াতে উড়াতে রাস্তা দিয়ে চলে যাবে। কিছু ছেলেরা আও ম্যাও কে তাকাবি তাকাও, এদিকে সরকারি ভাবে বলে, এ তোমরা কে তাকাবা তাকাও, এখন হলাম তোমাদের সরকারি ভাবি, তোমার ভাই নাই বাড়িতে, তোমার ভাই আছে কেরালায়, অসুবিধা কিছু নাই, এখন আমি তোমাদের সরকারি ভাবি, যত পারছি পার, অসুবিধা কিছু নাই, তোমাদের এখন সরকারি ভাবি।
ঠিক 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 সরকারি ভাবে
দেখি গো বাবাজি মুসলমান ভাই, এ মা খালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননী, আপনাদের এলাকাতে আমি এসেছি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি, হোমাপতি ওষুধ দেব না, শুধু মা আপনার কিনা এলাপতি ওষুধ দেব না, আমি দিতে এসেছি মা হোমাপতি ওষুধ। হোমাপতি ওষুধ বাবা আস্তে আস্তে কাজ করে, আর এলাপতি ওষুধ বাবা জোরে জোরে কাজ করে। কি গো
বেদনা সারিয়ে।
বাবাজি মুসলমান মা খালা, এদিকার মা বোনেরা সব ভালো, আমাদের ওই মুর্শিদাবাদের কথা বলছি বাবা। হ্যাঁ, ও বেরাদ ইসলাম, এই সোনা মানিকেরও, এ মা বোনেরা, তাই মা গো মা, আপনাদেরকে বলতে চাই মৌলানা ওবায়দুল ইসলাম জামালির কথা আপনাদেরকে খারাপ লাগতে পারে, এই কথা আমার নয়, আমার নয়, এই কথা হলো স্বয়ং আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
আমরা নবীকে মোহাব্বত করি, আমরা নবীকে ভালোবাসি। আর মন যদি দিতে হয় শুধু একমাত্র নবীকে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কবে বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলেন এখানে লিখেছে হুজুর এই কথাটা বলেন, মন যদি দিতে হয় নবীকে দিয়ে, এই চিঠিতে লেখা আছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন, মন যদি দিতে হয় কাকে মন দেব?
নবীকে।
জোরে বলেন না, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও, তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও।
নবী।
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু দুরূদ পড়িও। যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও।
সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম কর মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করি। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয়। জোরে বলো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি, কেননা ইশক মোহাব্বত নাকি বলছেন, এনে আছে বলে আমাকে ভালো লাগছে গো, তাই না? বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ মা কালা, তাইলে বোঝা গেল মা ঠুটে কেউ লিপস্টিক দিবেন না।
নাকি কলকাতায় গেছিলাম বাবা, তো একটা মহিলা 40 বছর বয়স, ওই মহিলা এমন ভাবে ঠোঁটে লিপস্টিক দিয়েছে, একটা তালেব ইলমের জামাতে দুইটা ঠোঁট বসে দিয়েছে। জি, আমার মা বোনদের বলবো, ঠোঁট যদি লাল করতে হয়, জি এই মা বোনেরা ভালো করে শুনেন, ঠোঁট যদি লাল করতে আর স্বামীকে যদি পটাতে চান, আমার কাছে কায়দা শুনেন,
বেশি করে পান খাও
নাকি যদি স্বামীকে পটাতে চান মা, কোরআন শরীফের একটা আমল আছে, ওই আমলটা যদি আপনি করতে পারেন, অটোমেটিক স্বামী আপনাকে জানে থেকেও আপনাকে ভালোবাসবে। জি, যে মহিলার স্বামী মদ পান করে, যে মহিলার স্বামী এসে খুঁট বাড়ি বাড়ি পিটে, যে মহিলার স্বামী বিবিকে অবিশ্বাস করে, সেই মায়েদের কথা আমি বলতেছি। মা, তোমরা হয়তো ভাবছো স্বামীকে পটার জন্য আমরা ঠোঁটে লিপস্টিক দিব, ওটা দেওয়ার কোনো কারণ নাই। ঠোঁট যদি লাল করতে হয়, কোরআন শরীফের আয়াত আছে, ওই আয়াতটা পড়বে আর পড়তে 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 জিভা দিয়ে ঠোঁট গুলোকে লাড়বেন, অটোমেটিক মা বোনদের ঠোঁট লাল হয়ে যাবে। জোরে বলেন। আপনি যদি বলে যে মৌলভী সাহেব আপনার ঠোঁট লাল নাই কেন, ওটা বেটা চলার জন্য না, ওটা মহিলাদের জন্য যদি আমল।
ঠান্ডার জন্য না গরমের জন্য?
বাবা যে মুসলমান, ঠান্ডা গরম সব সময়, অসুবিধা কিছু নাই। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, যদি আপনারা ঠোঁট লাল করতে চান তো একটা আমল আছে, একটা দোয়া আছে, ওই দোয়াটা আপনি স্বামীর সম্মুখে পড়বেন, দেখবেন ওই স্বামীটা আপনার দিবানা হয়ে যাবে। জোরে বলেন। জি, দিবানা, প্রেমিক পাগল দিবানা হয়ে যাবে। আসুন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমরা সকলে জানো আমরা নবীকে মোহাব্বত করতে পারি। বাবারে, আপনার কিনা এই বছরে আমরা কটা মাস পাই রে ভাই? কটা? 12টা। এই 12 মাসের মধ্যে 8 মাস শুধু জালসাই করি বেড়াই আমি। কত? 8 মাস। এই দেখেন এখন শুরু হলো, প্রায় 2 মাস আগে থেকে জালসা শুরু করেছি। হ্যাঁ, এখনো বাবা যে 3 থেকে 4 মাস একইভাবে জালসা চলবে। জি বাবা যে মুসলমান, ঘুমের কান, ঘুম পাড়তে পারি না ঠিক মতো বাবা যে মুসলমান। হ্যাঁ, তারপর পরে যা হয় হবে, হ্যাঁ, তারপর অনুসারে দেখা যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা দিন ইসলামের খিদমত করে, আল্লাহ পাক বলতেছে তারা যদি ইন্তিকাল করে যে মারা যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেব। জোরে বলেন না। বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে। জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ একবার দূর করুন। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ। হরদম জবাব সেনের কালা পাক নামে মুহাম্মদ
সাল্লাল্লাহু। এ নূরজামান মিয়া দিয়েছে 5000 টাকা, 2000 টাকা নগদ আর 3000 টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা আশাতে যে নিয়েতে যে দান, আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলুন সুবহানাল্লাহ। মনসুর রহমান নাকি? মনসুর রহমান দিয়েছে 1000 টাকা, 500 টাকা নগদ, 500 টাকা বাকি। আল্লাহ যা আশাতে যে নিয়ে দিয়েছে দান, আল্লাহ তিনি দানটা কবুল করুন, জোরে বল আল্লাহুম্মা আমিন। তারপরে দিয়েছে কি গো জাসনান বিবি।